আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, অর্থ বিভাগের অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি এবং কেন্দ্র কোথায় পরীক্ষা হবে সেটা কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে আমি জানিয়ে দেবো কোন পদের পরীক্ষা কত তারিখ হচ্ছে এবং আপনারা অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, কোন পদের পরীক্ষার্থী কতজন এবং একটা পদের বিপরীতে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন এবং অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন। এটা কিন্তু পূর্ণ নিয়োগ ভাই। গত আপনার সাতাশ মার্চ দুই হাজার চব্বিশ একবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, তার পরবর্তীতে নতুনভাবে এই ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে চব্বিশ একবার পঁচিশ একবার যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, এই দুইটা পরীক্ষার্থী যারা আবেদন করছেন চব্বিশ এবং পঁচিশে সবারই পরীক্ষা একই সাথে হতে যাচ্ছে। এখন কি কি পদে পরীক্ষা হতে যাচ্ছে, কতজন পরীক্ষার্থী, কোথায় কি, সকল বিষয় আমরা আলোচনা করব এবং অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবে সকল বিষয়। আমরা চলে যাই ভিডিওতে। উপযুক্ত বিষয়ে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অর্থ বিভাগের এই যে কম্পিউটার অপারেটর, সাতলিপিকার কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, ডাটা এন্ট্রি অপারেটর এবং অফিস সহায়ক পদের পরীক্ষা দুই দিন হবে। একটা হলো পঁচিশে এপ্রিল আর একটা হলো দুই মে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আমরা সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, কোন তারিখ কোথায় পরীক্ষা হচ্ছে সকল বিষয়। চলে যাই ভিডিওতে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে আমরা চলে যাই মেন বিষয়। এখানে পদের নাম রয়েছে কম্পিউটার অপারেটর, একটু খেয়াল করবেন, একটু ভালোভাবে দেখবেন। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল নয়টি। পরীক্ষা হবে সিদ্ধেশ্বরী কলেজ, পরীক্ষার্থীর সংখ্যা তিন হাজার পাঁচশো আঠারো জন, তিন হাজার পাঁচশো আঠারো জন, তেরোতম গ্রেড। এখানে পরীক্ষা হবে পঁচিশ এপ্রিল শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা। আমরা চলে গেলাম। দ্বিতীয় পদের নাম কি? সাত মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড। এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো বেশি না, তিরিশ জন। পরীক্ষার্থী মানে শূন্য পদের সংখ্যা তিরিশটি। পরীক্ষা ইডেন ইডেন মহিলা কলেজ, পরীক্ষার্থীর সংখ্যা হলো পাঁচ হাজার চারশো পঁচাত্তর জন। একই দিন পঁচিশ তারিখ পঁচিশে এপ্রিল কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা চারটি, পরীক্ষার্থীর সংখ্যা হলো চারশো আটানব্বই জন। একই দিন কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, পঁচিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তারপর আমরা চলে যাই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, যেটা ষোলো নাম্বার গ্রেড। এখানে শূন্য পদের সংখ্যা ছিল পঁচিশটি। এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো, আমরা একটু দেখতে পাচ্ছি যে মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো দুই হাজার উনত্রিশ হাজার একশো নব্বই জন। মোট হলো ছয়টা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা হবে, যেমন বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ দুই হাজার ছয়শো জন পরীক্ষার্থী রয়েছে, হাবিবুল্লাহ বাহার কলেজ তিন হাজার পরীক্ষার্থী, আবু জর গিফারি কলেজ তিন হাজার, আজিমপুর সরকারি গার্লস কলেজ তিন হাজার, তারপর আপনার Wills Little Fly School and College তিন হাজার ছয়শো তেরো জন, মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় দুই হাজার পাঁচশো এবং সেগুন বাগিচা হাই স্কুল এক হাজার নয়শো ছিয়াশি জন। মোট পরীক্ষার্থী হলো উনত্রিশ হাজার একশো নব্বই জন। একটু খেয়াল করেন, এইখানে হলো আগামী পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার পরীক্ষা, সব লিখিত পরীক্ষা হবে। এই যে পঁচিশ পদের বিপরীতে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটি প্রস্তুতিমূলক সাজেশন আছে। যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন, নক করতে পারেন। নক করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। তারপর আমরা চলে যাই পরবর্তীতে কি পদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক। আমরা একটু ভুল বলছি, ঠিক আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এইখানে হিসাব কোষ, এটা কিন্তু আলাদা একটা নিয়োগ ছিল। এইখানে মাত্র দুইজন লোক নেবে হিসাব কোষ, তার বিপরীতে আবেদন করছে এক হাজার নয়শো ছিয়াশি জন। এই যে কম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক হিসাব কোষ, এইখানে পরীক্ষার্থী দুইজন পরীক্ষার্থী বিপরীতে এক হাজার নয়শো ছিয়াশি জন কিন্তু পরীক্ষার্থী রয়েছে। তারপর আমরা চলে যাই অফিস সহায়ক পদ, এখানে আটান্নটি শূন্য পদ ছিল। এটা যেমন আগে নিয়োগ ছিল দশ জন শূন্য পদ ছিল, পরবর্তীতে পূর্ণ নিয়োগ আটান্ন জন দিচ্ছে। এইখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো তেইশ হাজার সাতশো বাষট্টি জন পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে, মোট আবেদন পড়ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইডেন কলেজ রয়েছে পাঁচ হাজার জন পরীক্ষার্থী, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ দুই হাজার পাঁচশো, হাবিবুল্লাহ বাহার কলেজ তিন হাজার, আজিমপুর সরকারি girls college school and college তিন হাজার, মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় দুই হাজার পাঁচশো, সিদ্ধেশ্বরী গার্লস কলেজ তিন হাজার এবং আপনার Wills Little Flower School and College তিন হাজার দুশো আটান্ন এবং সেগুন বাগিচা হাই স্কুল চোদ্দশো চৌষট্টি। মোট হলো তেইশ হাজার সাতশো বাষট্টি। মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো বাহান্ন হাজার নয়শো বারো জন। এটার পরীক্ষা কিন্তু আবার ভাই দুই মে শুক্রবার, একটু খেয়াল করবেন, দুই মে শুক্রবার বিকাল তিনটা থেকে চারটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অফিস সহায়ক পদের, আপনাদের জন্য বিগত সালের প্রশ্ন আপডেট সহ একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে পড়তে পারেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।